জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তো আজ আমি শুরু করব আমার ভাগ্নেকে নিয়ে। আজ থেকে ঠিক 3-4 বছর আগে যখন কিন্তু আমি কখনোই ভাবিনি যে আমি ইউটিউবে আসবো, ইউটিউবে ভিডিও করব, এত দিদি এত দাদার ভালোবাসা পাবো। তোমরা জানো তো, আমি পড়াশুনোর সাথে সাথে আমার একটা ইচ্ছা ছিল সুন্দরভাবে পড়াশুনো করব, একটা চাকরি বাকরি করব। খুব ইচ্ছা ছিল যে কোনো একটা চাকরি সরকারি করতে চাই, কারণ ছোটোবেলার থেকে অনেক কষ্টের মধ্যে বড় হয়েছি। ভেবেছিলাম একটা ভালো চাকরি করব, একটা ভালো জায়গায় পৌঁছাবো, ঠিক আছে। কিন্তু তোমরা সকলেই জানো যে চারিদিকে চাকরির কি অবস্থা। পড়াশুনো করার পরেও আমার থেকে কত ভালো ভালো ছাত্ররা বসে আছেন যাদের চাকরি হচ্ছে না। তো 2020 আর 2021 এই সময়টা কোভিড-19 মানে করোনা চলছিল, করোনা ভাইরাস চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তখন এই যে আমার ভাগ্নে, তো করোনার মধ্যেই কিন্তু আমার ভাগ্নে হয়। তো আমার ভাগ্নে যখন হয় তখন কিন্তু কোভিড-19 চালু ছিল, তখন করোনার মধ্যে। তো হঠাৎ করে করোনার মধ্যে যখন ভাগ্নে হয় তখন কিন্তু আমরা কষ্টের মধ্যেও কিন্তু আমরা খুব আনন্দিত ছিলাম যে ভাগ্নেকে কিন্তু দেখতে যেতে পারছি না, তবুও তো আমার দিদির একটা ছেলে হয়েছে, অনেক আনন্দই ছিলাম। তো হঠাৎ করে 2022 সালে আমার জামাইবাবু মারা যায়। তখন কিন্তু কোভিড-19 ছিল, তখন কিন্তু শেষের দিক, যখন ভ্যাকসিন বেরিয়ে গেছে তখন কিন্তু এর বাবা মারা যায়। তো মারা যাওয়ার পরে তখন না আমরা খুব ভেঙে পড়ি। তখন আমার দিদি আমাদের বাড়িতে চলে আসে। তো আমার দুটো ভাগ্নে, তখন আমার ভাগ্নের বয়স হয়তো 3 বছর 3 মাস ছিল, সরি 3 মাস, এখন 3.5 বছর হয়ে গেছে, আর তখন ছিল মাত্র 3 মাস। তখন আমরা কি করব বুঝতে পারতাম না। তো আমার ভাগ্নে আমাদের বাড়িতে চলে আসে। তখন ভিডিও কিভাবে করব বা ভিডিও করব, এখান থেকে আর্নিং করবো, এটাও আমি জানতাম না। তো ইউটিউবে কী জন্য এসেছি, ইউটিউবের জার্নিংটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু ছোটোবেলা থেকে ভগবানের ভক্ত ছিলাম, ছোটোবেলা থেকে মায়ের পুজো করতাম, মায়ের আরাধনা করতাম। হয়তো সেই সময় হয়তো ইউটিউব, ফোন এগুলো ছিল না। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তখনই আমি ফোন কিনেছি। মানে আমি কিন্তু একদম ছোটোবেলা থেকে এমন ফোন পাইনি, অনেক কষ্টের মধ্যে তো মানুষ হয়েছি। মাধ্যমিক যখন পরীক্ষা দিই তখন আমার বাড়ি থেকে একটা ছোট্ট ফোন কিনে দেওয়া হয়। তখন কিন্তু এই ফোনই কিন্তু এত বড় নয়, তখন ছোট ছোট ফোন পাওয়া যেত, সেটাও কিন্তু স্ক্রিন টাচই অ্যান্ড্রয়েড ফোন, বাট ওটা কিন্তু ছোট ছিল। তো সেই ফোনটা কিনে দেয়, সেই ফোনটায় আমি ভিডিও করতে শুরু করি। তো আমার ভাগ্নেদের নিয়ে ভিডিও করতাম না, তখন আমি আমার মতন ভিডিও করতাম। শুনতাম যে এখানে ভিডিও করলে নাকি টাকা পাওয়া যায়। তো আমার ভাগ্নেরা যখন আমাদের বাড়িতে চলে আসে, বাবাও অনেক চাষবাস করে, অনেক কষ্ট করে। তো আমি পড়াশোনার সাথে সাথে ভাবতাম একটু ভিডিও করি, যদি টাকা পয়সা পাওয়া যায় তাহলে আমার ছোট্ট দুটো ভাগ্নেকে কিছু কিনে দিতে পারবো। সেইভাবে কিন্তু আমার ইউটিউবের জার্নিংটা ইউটিউবে শুরু হয়। তো যখন আমি প্রথম প্রথম ভিডিও করতাম কেউ দেখতো না, ভিউজ হতো না। তো তারপরে আমার ভাগ্নে ভাগ্নেকে নিয়ে একদিন একটা শর্ট ভিডিও ছাড়ি। ভাগ্নে মানে আমার দিদি তখন কাজ করতে যেত, মানে বিউটি পার্লারে কাজ শিখছিল, যেমন দর্জির কাজ আর বিউটি পার্লারের কাজ কিন্তু আমার দিদি আমাদের বাড়িতে বসে 2 বছর শিখেছিল। তো দিদি সেই কাজে যেত, আমি তখন কলেজে চলে যাই। তখন কিন্তু আমার আর পড়াশোনার অতটা চাপ ছিল না, যে কারণে আমার ভাগ্নেদেরকে নিয়ে ভিডিও করতাম, ওদেরকে দুধ খাইয়ে দিতাম, ওদেরকে স্নান করিয়ে দিতাম, সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরতাম। তো অনেক দিদিরা অনেক দাদারা বলতো যে ভাই এটা কে হয় তোমার, এটা কে? তো আমি বলতাম এটা আমার ভাগ্নে। তো সবাই বলছে যে তুমি বলো যে ওর বাবা নেই, ওর বাবার কি হয়েছে? তো আমি সব কথা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতাম যে ওর বাবা মারা গেছে, তো আমাদের বাড়িতে থাকে, তো আমি ভাগ্নেকে নিয়ে ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। তো সত্যি কথা বলতে কি বলতো, এত বড় হয়ে গেছি এখনও কিন্তু বাবার কাছে হাত পাতি আমরা, কিন্তু সত্যি কথা বলতে ওর কষ্টটা ওই জানে, কারণ যার বাবা নেই, যার মা নেই, সেই জানে যে বাবা মা না থাকার যন্ত্রণাটা কতটা। আমরা এখনও বাবা মায়ের কাছে হাত পাতি, কিন্তু ও কারোর কাছে চাইতে পারে না। আমি যতটুকু পারি বা আমার পক্ষে যতটুকু সম্ভব আমার ভাগ্নেদেরকে কিন্তু আমি দেখি। আজকে ছোটোবেলা থেকে তোমরা দেখবে, আজ থেকে আমার যত বছর আমি ইউটিউব চ্যানেল খুলেছি, প্রথম থেকে আজকের এই এত বছর অবধি আমার ভাগ্নেকে নিয়েই কিন্তু আমার ভিডিও, আমার জার্নিটা ছিল। আস্তে আস্তে অনেক মানুষের সাথে আলাপ হলো, অনেক মানুষের ভালোবাসা পেলাম, এখান থেকে টাকা পেলাম, সেই টাকা দিয়ে ভাগ্নেদের জন্য যতটুকু পারি তাদের জন্য চেষ্টা করলাম কিছু না কিছু করতে, বা কিছু ভালো কাপড়, কিছু ভালো খাবার তাদের মুখে তুলে দিতে। এইভাবেই জার্নিটা শুরু হয় আমার এই ইউটিউবে। তো এইভাবেই চলতে থাকে। তারপরে হঠাৎ করে আমার ভাগ্নেরা যেহেতু বড় হচ্ছে, তাদেরও নিজেদের একটা বাড়িঘর আছে যেখানে তার বাবা থাকতেন বা যেখানে ওদের নিজেদের বাড়ি, সেখানে চলে যায়, কারণ সেখানে জায়গা আছে। আর আমার দিদি দুটো ছেলে, তো আমার দিদি দুটো ছেলে, দিদি অনেক লোক বলেছিল যে তুমি বিয়েটা করবে, তো আমার দিদি বলেছিল না, মেয়েদের জীবনে একবার যদি সুখ না হয় দ্বিতীয়বার আর সুখ হয় না, সুখ হলেও মানুষের বাজে কথা শুনতে হবে। কারণ আমার দিদির দুটো সন্তান অনেক ছোট। আমার দিদি কিন্তু বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারতো, কিন্তু করেনি। আমার দিদি আমার দুটো ভাগ্নেকে নিয়ে কিন্তু শ্বশুরবাড়িতে থাকে, তো সেখানেই কিন্তু আমার দুটো ভাগ্নেকে মানুষ করছে। রথের মেলা বলে আমার ভাগ্নেকে আমরা নিয়ে এসেছি আমাদের বাড়িতে, যেহেতু 2 বছর আমাদের বাড়িতে ছিল ভাগ্নে, অনেক ই ছিল। তো আমার ভাগ্নে আর আমার দুটো ভাগ্নে, বড় ভাগ্নে বাড়িতে আছে যেহেতু তার স্কুল বন্ধ নেই। তো আর ওর ঠাকুমা ফোন করছে বারবার করে যে দাদু ভাই বাড়ি আসো, বাড়ি আসো। ও বাড়ি যাবে না। তুমি বাড়ি যাবে না? ও বাড়ি যেতে চাইছে না, জানি না কেন। কারণ কি বলতো, বাড়িতে থাকলে না স্কুলে যেতে হয়, পড়তে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়। আর মামা বাড়িতে আসলে আদর, মেলায় নিয়ে যাচ্ছি, খাবার কিনে দিচ্ছি, মামা ওটা দাও, মামা ওটা দাও, সব কিছু পাচ্ছে বলে এখন আর বাড়ি যাবে না। দেখো মুখে হাসি দেখো, ভীষণ চালাক, ঠিক আছে, বাড়ি যাবে না। তো যাই হোক, আমি কিন্তু এইভাবে আমার ভাগ্নেদেরকে নিয়ে ভিডিও শুরু করেছিলাম। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আজকে 65,000 ফলোয়ার্স সামথিং বেশি হয়ে গেছে তোমাদের ভালোবাসায়, কারণ তোমরা এতটা ভালোবাসা দিয়েছিলে। কারণ আমি শুধু একটা কথাই বলবো যে আমি যা কিছু করেছি সব থেকে মূল্যবান হচ্ছে তোমরা, কারণ তোমরা আমার ভিডিওগুলো দেখেছো। বাবা, আজকে যেই মানুষগুলো আমাকে সাপোর্ট করেছে, তারা আমাদের কাছে ভগবান। তুমি সবাইকে প্রণাম করে দাও যে আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার পরিবারের একজন। আজকে হয়তো আমি বলি না, এই যে আমি ভিডিও করছি, যতটুকু করি আমার ভাগ্নেদের জন্য করেছি, এখন আমি মায়ের জন্য করছি। বিশ্বাস করুন, আমি কখনো আমার নিজের জন্য কিছু করি না, কারণ আমি যে নিজে ভালো খাবো ভালো পরবো এটা কিন্তু আমি কখনোই ভাবি না। আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে আমার ভগবানকে কিভাবে ভালো রাখা যায়, আমার ভাগ্নেদেরকে কিভাবে ভালো রাখা যায়, যেসব অসহায় দিদিরা দাদারা আছে যারা অনেক কষ্ট করে কষ্ট করে উপরে উঠছে তাদের কিভাবে ভালো করা যায়। কিন্তু কি বলতো, সময়ের সাথে সাথে না সব কিছু পরিবর্তন হয়। আমারও বয়স হচ্ছে, আমারও কিছু করতে হবে, কোনো কাজ করতে হবে। তো আমি কিন্তু শুধু ইউটিউব করি না, ইউটিউবের সাথে সাথে নিজের হাতের পেন্টিংয়ের কাজ করি, অনেক জায়গায় গিয়ে পেন্টিং করে ওখান থেকে টাকা পয়সা রোজগার করি। এছাড়াও কিন্তু অনেক ঠাকুরের দোকানে কাজ করি, যেহেতু যেটা আমি পারি, ঠাকুরের দোকানে যেসব ঠাকুরের কলকা আঁকানো হয়, ঠাকুরের চোখ আঁকানো হয়, এইসব কাজ করি, ঠিক আছে। এগুলো করে আমার হাত খরচ আমি চালাই। কিন্তু ভবিষ্যতে যখন বিয়ে থা করবো অবশ্যই আমার একটা ভালো কাজের প্রয়োজন, ভালো একটা কাজের প্রয়োজন। তো একটা কোম্পানিতে আমি চলে যাব কিছুদিনের মধ্যে। আমি জানি এই ইউটিউবে এসে অনেক দিদি অনেক দাদার ভালোবাসা পেয়েছি, প্রত্যেকটা মানুষের কাছে সারা জীবন ঋণী থাকবো। কারণ কি বলতো, আমরা এই পৃথিবীতে বেশি দিন বাঁচবো না, চিরস্থায়ী কেউ নাই, চিরস্থায়ী কেউ বাঁচে না। তো যতদিন ছিলাম, যতদিন তোমাদের ভালোবাসা পেয়েছি, অনেক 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 ভালোবাসা পেয়েছি। কারণ পৃথিবীটা গোল, হয়তো আমার ভিডিওর মাধ্যমে কারো ভালোবাসা পেয়েছি, কেউ খারাপ কথাও বলেছে, কেউ ভালো কথাও বলেছে। বেশিরভাগই মানুষ ভালো কথা বলেছে, অনেক মানুষ অনেক অনেক ভালোবাসে আমাকে। তো আমি তাদের কাছে ঋণী, সারা জীবন ঋণী থাকবো, কারণ তারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছিলেন। আজকে আমার চ্যানেলে আমার খুব ইচ্ছা ছিল 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করব, একটা প্লে বাটন পাবো। অবশ্যই আমি কোম্পানিতে যখন কাজ বাজ করব মাঝে মধ্যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যদি পারি। যদি পারি বলতে কি ভুল, আমি করব, কারণ আমার খুব ইচ্ছা ইউটিউব প্ল্যাটফর্মে আমি তোমাদের সাথে আমার লাইফ স্টাইলগুলো শেয়ার করি। যতদিন বেঁচে থাকবো, আমি যদি নাও থাকি আমার ইউটিউবটা থাকবে, আমার পরিবারের দিদিরা দাদারা সবাই দেখতে পারবে, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। জয় কৃষ্ণকালী মায়ের জয়। অসংখ্য ধন্যবাদ এতটা সময় নষ্ট করার জন্য তোমাদের। তোমরা আমার পাশে থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এটাই হলো আমার ইউটিউবের জার্নি, এই কারণে আমি ইউটিউবে এসেছিলাম আমার ভাগ্নেদের জন্য। এখন আমি মানুষের হয়ে লড়াই করি, এখন আমি সত্য যারা যারা ভগবানকে নিয়ে নাটক করছে, ব্যবসা করছে, তাদের উপরে বা তাদের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াই। তো এইভাবে ভিডিও করছি, সকলে আমার পাশে থেকো, ভালো থেকো, ঠিক আছে। কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না, সবাই ভালো থাকবেন। আমি মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাবা বলে দাও জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।